কালাইনে ব্যবসায়ীর ঘরে ডাকাতি, নগদ 20 লক্ষ টাকা সহ প্রচুর স্বর্ণালংকার লুট, চাঞ্চল্য এলাকা জুড়ে। Cachar জেলার কালাইনে ব্যবসায়ীর ঘরে ডাকাতি, লুটপাট, নগদ অর্থ সহ প্রচুর স্বর্ণালংকার। রবিবার রাত 1:30টা নাগাদ ঘটনাটি ঘটে। জানা গেছে, 9-10 জনের ডাকাত দল এলাকার স্টার সিমেন্টের ডিলার পিয়াজি নামে পরিচিত ব্যক্তির ঘরে দরজায় নক করে। পিয়াজির ছেলে মা ডাকছেন ভেবে দরজা খুলতে ডাকাতেরা ঘরে ঢুকে যায়। পরে বন্দুক দেখিয়ে নগদ অর্থ, স্বর্ণালংকার লুট করে ডাকাত দল। ঘটনাস্থলটি kalain থানা থেকে মাত্র 500 মিটার দূরে। বিহার রাজ্যের বাসিন্দা পিয়াজের ঘর থেকে 12 ভরি সোনা গয়না সহ 20 লক্ষ টাকা লুট করে ডাকাতরা। এই ঘটনায় তদন্ত শুরু করেছে Kalain police. Bureau report, Daily Barak.
রাত্রে তখন আনুমানিক 1:30টা বাজে। আমি কি করছি, আমি জল খাওয়ার জন্য উঠছিলাম। তো আমি দেখছি আমার দরজাতে টক টক করে কে আমাকে আওয়াজ দিচ্ছে। তা আমি ভাবলাম যে আমার মা আমাকে ডাকছে, কিন্তু আমি দরজা খুললে দেখি যে 10-12 জন লোক এসে আগে আমাকে ধরে নিল। ধরে নিয়ে কী করলো, আমার গলা চেন টেনে লয়ে গেল। আর বলছিল যে ক্যাশ টাকা কোথায়, তুই দে, না হলে তোকে মেরে ফেলবো। শাবল দিয়ে আসে না, এরকম এরকম করে আসে না, দরজা পুরা ভেঙে ফেলেছে। ভেঙে ফেলে আমাকে পুরা এরকমভাবে বেঁধে ফেলেছে। বাবাকেও এরকম বেঁধে, মাকে তো চুপ করে বসিয়ে রেখেছে। আমার ওয়াইফরে, আমার বাচ্চাকে আমার এখানে রেখে, হ্যাঁ, চার পাঁচজন এখানে রেখে আমার ওইখানে গিয়ে বলেছে যে তুই চুপ থাক, হ্যাঁ, আর ক্যাশ টাকা কোথায় আছে তুই বল, না তোকে আমি মেরে ফেলবো, না এখন গুলি গুলি করে দেবো। তা আমি বলছিলাম যে আমার ঘরে ক্যাশ টাকা কিছু নেই, ঠিক আছে, তুমি দেখে নাও। তো তারা কি করেছে, উলট পুলট করে একদম মানে সব কিছু ভেঙে ভেঙে পুরো ফেলে। তারপরে ক্যাশ টাকা কিছু ছিল আর স্বর্ণ ছিল, সব কিছু, বন্দুক ছিল, দুটা বন্দুক ছিল, একটা শাবল ছিল, আর দাও ছিল দুটা একদম বড় বড়।